তোমার আমার নবী মাকামে মাহমুদ পাবে, এক সেকেন্ডের জন্য বসবে না। আল্লাহ বলবে বসবেন না কেন? বলে উম্মতকে অঙ্গীকার দিয়ে আসছি হাউজে কাউসারে অপেক্ষা করব। মাউইদুকুমুল হাউস বইলা গেছে, তোমাদের সাথে প্রথম দেখা হবে হাউজে কাউসারে। অপেক্ষা করবে উম্মত আসতে দেরি, নিজের হাতে পান করাবে, নিজের হাতে। এক রেওয়ায়তে আছে আবু বকর ভরা দিবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠায়া দিবে নবীজির হাতে। ও যুবক, নবীজি তোকে ঠোঁটে লাগায়া পান করায়া দিবে আর বলবে লা তাজমান বাদাহা আবাদা, আর জীবনও কোনোদিন পিপাসা তোর কাছে আসবে না। ওই পানির ভিতরে ওই জাদু আছে, জাদু। শুধু পিপাসা না, যেই পেটে হাউজে কাউসার যাবে ওই পেট দোজক ধারণ করার ক্ষমতা রাখে না, না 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 না। ওই পেটালা আর দোজকে যাবে না, কোনো না কোনো ভাবে জান্নাতেই যাবে, জান্নাতেই যাবে, জান্নাতেই যাবে, জান্নাতেই যাবে। ওই ফুর্তির জায়গায় যাবে যেখানে চব্বিশ ঘন্টা ফুর্তি, যেখানে চব্বিশ ঘন্টা ফুর্তি। নাচ বলো, গান বলো, মাঝে মাঝে তো আল্লাহ জিজ্ঞেস করবে গান শুনবি? স্টেজ লাগবে, জান্নাতীরা বসবে, প্রথম ফেরেশতা শোনাবে, আল্লাহ বলবে কেমন শুনলা? তো বলবে ওয়াল্লাহি লাউ কানাল মাউতু লামুতনা, আল্লাহ মউত যদি থাকতো তো আওয়াজের ঝংকারে মরে যেতাম। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর? বলে আমাদের ধারণা নাই। ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম আসবে। তারপরে বলবে এর চেয়ে সুন্দর? বলবে আল্লাহ ধারণা নাই। তো আল্লাহ ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মুহাম্মদ, আমাদের নবীজি সূরা ইয়াসিন শোনাবে। তারপরে জিজ্ঞেস করবে এর চেয়ে সুন্দর? বলছে আমরা না বললাম ধারণা নাই। তা আল্লাহ বলবে রিজওয়ান ইরফাইল হিজাব, সরা পর্দা, আমি নামবো, আর রহমান পয়রা শোনাবে। যুবক মউত থাকলে মরে যেতাম। ওই রসুল মডেল হয়ে আসছে। আজকে আমি তো সবাই কাঁদে কাদিয়ানি নিয়া, আমি কাঁদি কাদিয়ানি আসলো কেমনে বাংলাদেশে, কেমনে আসলো ইম্পোর্টেড আইটেম? কাদিয়ান তো বাংলাদেশে না, এটা তো ইন্ডিয়ার পাঞ্জাবে। ও আমাদের দেশে পাঞ্জা গাড়ল কি করে?
ও আমাদের দেশে আসলো কি কইরা? টোকায় তো দেখি সবচেয়ে বড় দোষ আমার, আমি তো এই যুবকদেরকে নবী চিনাইতে পারি না। যদি চিনাইতে পারতাম তাহলে প্রথম দিন যে এইখানে আইসা আওয়াজ দিছিল, প্রথম দিনেই জুতা পিটা খায়া বাহির হয়ে চলে যেত। বলতো ডাকা ঢালতে আসছিস, কিন্তু আজকে পাঞ্জা ঘাটতে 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 সবচেয়ে বড় পাঞ্জা হইল যমুনার এই পারে। রাগ হয়ে গেলেন মনে হয়, হুম, বুঝা গেল আমার যুবক নবী চিনে না। চিনলে প্রথম দিনেই ও ওয়াকআউট, প্রথম দিনেই ওকে ছক্কা মাইরা বাউন্ডারির বাহিরে করে দিত, ঠিক না? আজকে সম্মেলন করতে হইতেছে, কালকে সারা দুনিয়া আসতেছে ঢাকা, ঠিক না? মামুল হক সব মনে হয় এই জন্য আসতে পারে না এখনো। কালকে সম্মেলন কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়ার জন্য। হায় হায়, ও কি করে এই দেশে পাঞ্জা খাল্ল? তো যে তোমার জন্য কিয়ামতের দিন চিৎকার দিবে, হাউজে কাউসারে ছুটবে, তারপরে মিজানের কাছে যাবে, পাল্লা যদি সামনে না ঝুঁকে তো প্রতিশ্রুতিগুলা কাজে লাগায়া ঝুঁকায়া দিবে। দুনিয়ায় থাকতে এই কোরআনের তফসিরে আছে, দুনিয়ায় থাকতে সূরায়ে ওয়াদ্দুহার ভিতরে যখন আল্লাহ বলছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, একদিকে জিবরিল এই আয়াত শুনাইছে, আরেকদিকে আল্লাহর রসুল এই কষ্টের ভিতরে চিৎকার দিয়ে উঠছে, জিবরিল জিবরিল জিবরিল। বললে তো কোনো কথাই নেই। যুবক তোমরাও দাও, ডিফেন্স হিসাবে কাজে রাখো, ডিফেন্স হিসাবে, যে কাল কিয়ামতের দিন যদি কাজে লাগে, যদি লেগা যায়, আর হান্ড্রেড পার্সেন্ট লাগবে। জলদি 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 জলদি, তারপরে দোয়া হয়ে যাবে। মামুন লোক সাহেব আসবে না? হ্যাঁ, না করে দিছে।
কালকে বড় প্রোগ্রাম তো ওই যে ঢাকায়, চলে গেলেন উনি, আসতে পারবেন।
হুম,
বড় প্রোগ্রাম আছে, সেজন্য চলে গেলেন।
দেখা এদিক দিয়ে তো গেছে।
জি।
আচ্ছা ওকে, জলদি জলদি, এখনই দোয়া হবে। দুরূদ শরীফ পড়তে থাকেন। আপনাদের দেওয়া শেষ, দোয়া শুরু। জলদি মন খুলা।
আপনি বলবেন এই কয় টাকা দিয়ে কি হবে? না, এটার ভিতরে এমন বরকত হবে কোটি টাকার চেয়েও বেশি কাম হবে। জলদি, এখনই দোয়া হবে, এখনই এখনই এখনই, উঠাউঠি না করি। আল্লাহ সিন্নি নিয়ে তারপরে ওঠেন। এত রাত পর্যন্ত ছিলেন, আর দুই মিনিটে কি হবে, পাঁচ মিনিটে কি হবে? জলদি জলদি, এখনই দোয়া হবে, এখনই এখনই। উঠানো হয়ে গেলে স্টেজে নিয়ে আসো। শুরু করবো। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব। বেশি কিছু চাবো না, কেননা আয়োজনটাই মাদ্রাসার পক্ষ থেকে, আর কি চাবো? দ্বিতীয় আর কি চাবো? মানুষ হিসাবে, সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিলেন, মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, উম্মতে মুহাম্মদি বানাইলেন চাওয়া ছাড়াই। আর কি চাবো মালিক? বেশি কিছু চাবো না, এতটুকু অবশ্যই চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই এলাকার মাটিটা যেন কবুল হয়, মানুষগুলা যেন কবুল হয়, বিশেষভাবে যুবকরা যেন কবুল হয়, মা বোনরা যেন কবুল হয়। যেই জাতির দুই শ্রেণী দিনদার হয়ে যায়, বাকি শ্রেণী বলে দিনদার হতে বাধ্য হয়। এক শ্রেণী ঘরের অন্ধ ঘরের অন্তরালে মা বোনরা, দ্বিতীয় শ্রেণী যুবকরা। আল্লাহ যুবকদেরকে কবুল করেন, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটা দেন, অসুস্থ আছে শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। যারা মাটির নিচে শায়িত আছে উম্মতে মুহাম্মাদি, আমাদের মা হোক, বাপ হোক, আত্মীয় হোক, স্বজন হোক, পাড়া প্রতিবেশী হোক, বিশেষ করে এই বেলকুচির মাটির নিচে যারা শায়িত আছে, আল্লাহ শ্রোতাদের আত্মীয় স্বজন যেখানে ঘুমাইতেছে আপনি মাফ করে দেন আর কবরকে জান্নাতের বাগান বানা দেন। আয় আল্লাহ, কালকে খতমে নবুয়তের আয়োজনটাকে আপনি কবুল করেন, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন। যেই উদ্দেশ্যে এটার আয়োজন।